সময়ের হাত থাকে না, তবুও মাঝে মাঝে এমনভাবে থাপ্পড় মারে, সারা জীবন শিক্ষা হয়ে যায়। রাস্তার পাশে ফুটপাতে পড়ে থাকা মানুষদের দিকে ঘৃণার চোখে তাকাবেন না, কারণ ওরাও মানুষ। ফুটপাতে থাকে বলে কুকুর না। হয়তো আপনার মতো সোনার চামচ মুখে নিয়ে ওর জন্ম হয়নি, এটাই শুধু পার্থক্য। আগে মেয়েরা ভয় পেত শাশুড়ি কেমন হবে, আর এখন শাশুড়ি ভয় পায় বৌমা কেমন হবে। যেখানে মেয়েরা দুঃখ পায়, সেখানেই তারা হৃদয় দিতে প্রস্তুত। মানুষ অশান্তি চায় না, আবার সেই মানুষই অশান্তির কারণ। 10 টাকার সিগারেট না কিনে 1 টাকার খাবার কিনে একটা পথশিশুকে খাইয়ে দেখুন, পৃথিবীর শ্রেষ্ঠ হাসিটা আপনি দেখতে পাবেন। দুনিয়াতে মানসিক শান্তিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানসিক শান্তির উপরে আর কিচ্ছু নাই। আপনার প্রচুর টাকা আছে, ক্ষমতা আছে, কিন্তু মানসিক শান্তি না থাকলে বাকি সব বৃথা। কাউকে পেয়ে যদি আমাকে বলে যাও, আমার কষ্ট হবে না, কারণ জানতে পারলাম আমি তোমার যোগ্য ছিলাম না। কষ্ট তখনই পাবো যখন জানবো তুমি তার কাছেও সুখে নেই। মিথ্যার কোনো ভবিষ্যৎ নেই। এটা হয়তো তোমাকে আজ সুখী করবে, কিন্তু মনে রেখো, কাল তোমাকে এর জন্যই কাঁদতে হবে। ভাগ্য তোমার হাতে নেই সত্যি, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে। ভাগ্য কখনো সিদ্ধান্ত নেয় না, তোমার সিদ্ধান্তই তোমার ভাগ্যের পরিবর্তন এনে দিতে পারে। যতক্ষণ পর্যন্ত নিজেকে অক্ষম ভাববে, ততক্ষণ পর্যন্ত আপনাকে কেউই সাহায্য করতে পারবে না। পেছনে তাকিও না, শুধু সামনের দিকে তাকাও। অসীম শক্তি, অসীম উদ্যম, অসীম সাহস এবং অসীম ধৈর্য সম্পন্ন মানুষ পারে যে কোনো কার্য সম্পন্ন করতে। আহার করো পরিমিত, ধ্যান ধরো নিয়মিত, বই পড়ো মনোযোগ দিয়ে, চিন্তা করো গভীরভাবে, পরিকল্পনা করো দূরদৃষ্টির সাথে। নেতৃত্বে যখন থাকবে তখন ভাব হবে দাসের মতো, হতে হবে সম্পূর্ণ স্বার্থহীন, অসীম ধৈর্য ধরতে হবে, তাহলেই সাফল্য শুধুমাত্র তোমারই। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব জবাব দিয়ে দেবে। কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে পৃথিবীর কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারবে না। কথা বলা শিখতে একজন মানুষের 2 বছর লাগে, কিন্তু কি বলা উচিত আর কি বলা উচিত নয় তা শিখতে লাগে সারা জীবন।
পৃথিবীর সবচেয়ে সহজ কাজ হলো কাউকে প্রথম দেখেই প্রেমে পড়া, আর পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো কাউকে নিঃস্বার্থভাবে ভালোবেসে যাওয়া। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। যে ভীষণ রকম ভালোবাসতে পারে, সে প্রচণ্ড অভিমান নিয়ে দূরে সরিয়েও দিতে পারে। তুমি যদি না বুঝো, বুঝবে আমায় কে? তুমি যদি পর ভাবো, আপন ভাববে কে? তুমি যদি কষ্ট দাও, সুখ দিবে কে? তুমি যদি ভুলে যাও, মনে রাখবে কে?